শুধু ভাঙড়বাসী নয়, গোটা পশ্চিমবঙ্গের মানুষ জানে যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। এটা পশ্চিমবঙ্গের মানুষ জানে, তারা চোখের সামনে এটা দেখে। Who is Naushad Siddiqui? My God, K Naushad Siddiqui? Mamata বলছিল যে কোনোদিন বিজেপির নামে দুটো খারাপ কথা বলে না বিধানসভাতে। আরে বিজেপিকে ছেড়ে দাও ভাই, ভাঙড়ের উন্নয়ন নিয়ে কটা কথা বলে, কটা জিরো আওয়ার, কটা কোয়েশ্চেন আওয়ার, কটা প্রশ্ন তোলা, কটা কটা রাস্তা, কটা জল, কটা ঘাট, কটা বাঁধিয়েছে, কি করেছে, কটা হসপিটাল গেছে, কটা স্কুল, কটা কলেজ, আমি জানতে চাই। বিধায়ক নামে বিধায়ক, কামে বিধায়ক নয়। নামে বিধায়ক, কাম সে কুছ কাম নেই হ্যায়, সির্ফ নাম সে নাম হ্যায়। কাজে এই নাম যে মানুষের পাশে থাকতে পারে না, যে মানুষের কাজে লাগতে পারে না, সেই নাম থাকার থেকে সেই নাম মুছে যাওয়া ভালো। এবং দায়িত্ব নিয়ে আপনাদেরকে সেই নামটা মুছতে হবে ভাঙড়ের মাটি থেকে। আমি আপনাদের কথা দিচ্ছি, প্রত্যেক দুদিন অন্তর অন্তর শওকতদার সাথে আমার কথা হয়। শওকতদা ফোন করে নানান কিছু নিয়ে, রাস্তাঘাট খুব ভালো সুন্দর করে বলছিলেন যে সায়নী জিজ্ঞেস করে না, সায়নী জিজ্ঞেস করে না, উনি নিজে থেকে বলেন আমাকে, উনি নিজে থেকে বলেন যে এটা দরকার, এই আলো দরকার, এই রাস্তাটা, এই বাজারটা করতে হবে। বিজয়গঞ্জ বাজারে অনেক শাহজাহানদা ফোন করে সেদিন বলেছে যে নলমুড়িতে মহিলাদের খুব অসুবিধা হচ্ছে, আলো নেই। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা দুহাত ভরে আশীর্বাদ করেছেন, আমরা খুব ছোট মানুষ, আমাদেরকে নেত্রী শিখিয়েছে যে মানুষের পাশে থাকতে হবে, মাথা উঁচু করে দল করতে হবে, আর মাথা নত করে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে তাদেরকে পরিষেবা দিতে হবে। আমরা সেই কাজ করব, আমরা সেই কাজ করব এবং ঋণ কোনোদিন শোধ করা যায় না, তাও আমরা চেষ্টা করব যে নিজেদের কাজের মাধ্যমে যাতে আপনাদের আরেকটু সুবিধা করতে পারি। কিন্তু বিধায়ক না হলে সেটা হবে না, শুধু সাংসদকে দিয়ে হবে না। কাজে দু হাজার ছাব্বিশ আসছে দিন, আবার জোড়া ফুলে ভোট দিন। ভাঙড়ের মানুষ যে ভুলটা করেছিল দু হাজার একুশ সালে আইএসএফ কে ভোটটা দিয়ে, এইবারের নির্বাচনের রেজাল্টে তারা বুঝিয়ে দিয়েছে যে তারা তাদের ভুল সংশোধন করেছেন এবং আইএসএফ এর গালে সপাটে একটা চড় মেরেছে, তার মাধ্যমে সপাটে চড় মেরেছে এবং বুঝিয়ে দিয়েছে যে দেখ তেরি অকাত ক্যা হ্যায়, দেখ তেরি অকাত ক্যা হ্যায়। এই অকাতটা আরেকবার বুঝিয়ে দিতে হবে দু হাজার ছাব্বিশে। আপনারা তৈরি তো, আপনারা তৈরি তো, আমরা ভরসা করতে পারি তো। আর আবার কি বলেছি, গদ্দারকে শনাক্ত করুন। যারা দলের নাম খারাপ করছে, যারা গোলাবাজি তোলাবাজি, মানুষকে ভুল বোঝানো, অভিষেক দার নাম নিয়ে, মমতাদির নাম নিয়ে, শওকতদার নাম নিয়ে মনে করছে যে তারা অনেক বড় লিডার হয়ে গেছে, তাদেরকে বলবো যে ভাই এ তো বাস ট্রেলার হ্যায়, পিকচার আভি বাকি হ্যায়, বেশি উড়ো না, অতিবার বাড়লে ডানা কিভাবে কাটতে হয় সেটা আমাদের দল খুব ভালো মতো জানে। কাজে আজকে যিনি নেতা হচ্ছেন, কালকে তিনি নেতা হয়ে যাবেন। একদিনের তফাৎ, শুধু একদিনের তফাৎ। মানুষকে বোকা বানাবেন না। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নাম নিয়ে মানুষকে ভুল বোঝাবেন না, মানুষের ওপর অত্যাচার করবেন না। শওকত মোল্লা এবং ভাঙড়ের সার্বিক নেতৃত্ব, তারা দিন রাত এক করে। আরে সায়নী ঘোষ তো একটা প্রোগ্রামে আসে, সায়নী ঘোষ তো একটা প্রোগ্রামে আসছে, কিন্তু দিন রাত মাটি কামড়ে যে মানুষগুলো পড়ে আছে তারা ভাঙড়ের জন্য পড়ে আছে, তারা নিজেদের জন্য পড়ে নেই, এটা মাথায় রাখতে হবে। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য এবং ভাঙড়ের মানুষের জন্য প্রচেষ্টা করছে। কাজে আপনারা যদি ওই দিক থেকে দু পা না এগিয়ে আসেন তাহলে আমরা এখান থেকে দশ পা এগোলেও সেটা কোনো মানে হবে না। আমরা এক পা এগোবো, আপনারা এক পা এগোবেন। এইভাবে আস্তে আস্তে ভাঙড়কে আমরা অনেক সুন্দর তৈরি করবো। ভাঙড়ের রাস্তাঘাট, আলো, জল, বাতাস, ছোট ছোট ছেলে মেয়ে, তারা যেন একটা সুন্দর জীবনের দিকে যেতে পারে, এটাই আমাদের, আমরা বদ্ধপরিকর, আমরা এই কাজটাই করতে চাই। তাহলে লড়াই হবে তো? হ্যাঁ, আমি লড়াই হবে তো, খেলা হবে তো? তাহলে একসাথে বলুন তো, ওই গাদ্দাররা যারা আছে এখনো ছোট করে ফেসবুক ইউটিউবে দেখছে এখন এই প্রোগ্রামটা, এখন তারা ফেসবুক দেখছে, লাইভ প্রোগ্রাম দেখছে এবং শুনছে কে কি বলছে, তাদের কান অব্দি পৌঁছতে হবে। বলুন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। এই স্লোগান ভাঙড়বাসী নয়, গোটা পশ্চিমবঙ্গের মানুষ জানে যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। এটা আমরা সবাই একটা কথা জানি যে সরকার আজকে নিজের বিধানসভাতে যা সময় দেয় তার থেকে দুশো গুণ বেশি সময় ভাঙড় বিধানসভায়। এটা গর্ব আমাদের। আর যারা নির্বাচনের সময় দলের পিঠে ছুরি মেরেছে তাদেরকে শনাক্ত করুন। পরে তো পরে, আইএসএফ পরে, বিজেপি পরে, সিপিএম পরে, আগে তৃণমূলের মধ্যে যারা করেছে তাদেরকে শনাক্ত করুন। যারা শওকত মোল্লার সামনে বলেছে যে দাদা তোমার সাথে আছি, তুমি এগিয়ে চলা, চলে যাওয়ার পরে বলেছে কে শওকত মোল্লা চিনি না, আমি এখানকার বড় নেতা, তাদেরকে শনাক্ত করুন, তাদেরকে আগে বার করুন। গদ্দার হাটাও, ভাঙড় বাঁচাও, গদ্দার হাটাও, ভাঙড় বাঁচাও। আপনারা যারা বলেছিল ইলেকশনের আগে যে তৃণমূল কংগ্রেসকে তো লাইনে দাঁড়াতে হবে বাটি হাতে ভোট পাওয়ার জন্য, তাদেরকে বলি আরে তৃণমূল কংগ্রেসকে লাইনে দাঁড়াতে হয় না, তৃণমূল কংগ্রেস যেখানে দাঁড়ায় লাইন সেখান থেকে শুরু হয়, লাইন সেখান থেকে শুরু হয়। আর তারপর তৃণমূল কংগ্রেসের সামনে বাকি পার্টিরা বাটি হাতে দাঁড়ায় যে আমাদেরও দুটো ভোট দিয়ে দাও। আপনারা যতদিন আমাদের সঙ্গে আছেন, কারণ ক্ষমতা আছে, আরে মমতা ব্যানার্জি কা বাল ভি বাঁকা নেই কর সকেঙ্গে। আপ কৌন হ্যায় ভাই, হ্যাঁ কৌন? পার্লামেন্টে গিয়ে যদি মোদির সামনে আমরা এটা বলতে পারি তাহলে কি নওশাদ, হূ ইজ নৌশাদ সিদ্দিকী? My god, কে নওশাদ সিদ্দিকী? মমতা বলছিল যে কোনোদিন বিজেপির নামে দুটো খারাপ কথা বলে না বিধানসভাতে। আরে বিজেপিকে ছেড়ে দাও ভাই, ভাঙড়ের উন্নয়ন নিয়ে কটা কথা বলে, কটা জিরো আওয়ার, কটা কোয়েশ্চেন আওয়ার, কটা প্রশ্ন তোলা, কটা কটা রাস্তা, কটা জল, কটা ঘাট, কটা বাঁধিয়েছে, কি করেছে, কটা হসপিটাল গেছে, কটা স্কুল, কটা কলেজ, আমি জানতে চাই। বিধায়ক নামে বিধায়ক, কামে বিধায়ক নয়।